আলু পোস্ত। আলু পোস্ত বাঙালির ভীষণ প্রিয়। আমরা অনেক আলু পোস্ত খেয়েছি, কিন্তু পোস্তর মধ্যে কিছু বিশেষ মশলা অ্যাড করে যদি পোস্তর স্বাদটাকে দ্বিগুণ করা যায় তাহলে কেমন হয়? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আলু পোস্তর মধ্যে আর কি কি মশলা দিলে পোস্তর স্বাদটা দ্বিগুণ বাড়বে আর এক আলু পোস্ত দিয়েই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যাবে। তার জন্য শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখতে হবে। যদি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যেসব বন্ধুদের কাছে প্রথম রেসিপি যাবে, যদি ভালো লাগে তাহলে একই কাজ করবেন, পাশে থাকবেন, কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। ভুল ত্রুটি হলে সেটাও কমেন্টস করবেন, তাহলে ভুলগুলো সংশোধন করে নেব। তো চলুন দেখা যাক। এখানে 5টা আলু নিয়েছি। এই আলুটাকে প্রথমে ভালো করে ছুলে নেব। আর আলু কাটার সময় অবশ্যই জল নিয়ে বসতে হবে, কারণ আলু কেটে জলে না দিলে আলুতে একটা দাগ হয়ে যায়। যে পাউডারটা মেশানো থাকে, মানে আলুতে আমরা বাজার থেকে কিনি, ওই যে দাগটা, সেটা হলুদ হলুদ দাগটা কিন্তু জলের মধ্যে আলুটা কেটে না দিলে সেই দাগটা কিন্তু কোনোভাবেই ওঠে না। তাই আলু যখন কাটবেন সর্বদাই জল নিয়ে বসবেন, তাহলে খুব সুন্দরভাবে আলুর গায়ের থেকে নোংরাগুলো বেরিয়ে যাবে। অনেকে দেখেছি, অনেক আত্মীয় স্বজন বাড়িতে আলু কেটে এইভাবে ফেলে রেখে দেয়, তারপরে যে ধোয় সেটাই, কিন্তু আলুর গায়ে যে নোংরাটা, যে দাগটা হলুদ হলুদ, সেটা কিন্তু থেকেই যায়। দেখুন, জলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ওর গায়ে যে হলুদ রঙটা লেগেছিলো সেটা কিন্তু জল মানে বেরিয়ে গেল। আর এইবার একটু ভালোভাবে ডলে ডলে ধুলে যে নোংরাগুলো থাকবে সেটা উঠে যাবে। দেখুন, জলটাই হলুদ হলুদ হয়ে গেছে। তা এইভাবে আলুগুলো কেটে নেব, ডুমো ডুমো করে কেটে। নর্মালি পোস্তর আলু এইভাবে কাটলেই ভালো লাগে। তা এইভাবে আলুটা আমি ভালোভাবে চটকে একদম ধুয়ে জলটা ঝরিয়ে নেব। কিছুটা পরিমাণ তেলাকুচো শাক। হ্যাঁ বন্ধুরা, তেলাকুচো শাকের অনেক গুণ। এটা বনে জঙ্গলে হয় ঠিকই, কিন্তু এর উপকারিতা বলে শেষ করা যাবে না। তা কিছু তেলাকুচো শাক আমি ধুয়ে কুচিয়ে নেব। এটা আলু পোস্তর মধ্যে দেব, আপনারা দিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্টি লাগে। মানে খুব বেশি দেবেন না, একদম সামান্য। আর এই যে শাকটা দেখছেন, এটা কিন্তু মানে যখন কড়াইতে দেব, জালে দিলে কিন্তু একদম কমে যাবে, মানে একটু প্রিন্ট টাইপের হয়ে যাবে। আর খেতেও অসাধারণ লাগে। তেলাকুচের পাতা যাদের হাই প্রেশার আছে তারা নিয়মিত তেলাকুচোর পাতার রস যদি খান তাহলে কিন্তু ভীষণ উপকার। তারপরে এই যে প্রচণ্ড গরম পড়েছে, এই প্রচণ্ড গরমে, আচ্ছা মশলাটা আগে বলে নিই। এখানে 1 টিস্পুন পোস্ত নিয়েছি। মানে যতটা পরিমাণ পোস্ত নেব তার 4 ভাগের 5 ভাগের 1 ভাগ আমি গোটা জিরে নেব, 4 ভাগের 1 ভাগ গোটা জিরে। এইবার দেব হচ্ছে 4 মগজ। হ্যাঁ বন্ধুরা, 4 মগজ ঠিক পোস্তর হাফটা নেব। আমি দেখুন এক সাইডে করে দেখাচ্ছি, মানে যতটা পোস্ত নেব তার সমান কিন্তু অন্য মশলা দেওয়া যাবে না, হাফ অথবা 4 ভাগের 1 ভাগ। এবার সর্ষে নেব, নিলাম। আর এরবার এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো আমি 5টা। এটা ডিপেন্ড করছে লঙ্কাটা কে কেমন লঙ্কা খান তার উপর, কিন্তু আলু পোস্ততে যে খুব বেশি ঝাঁঝালো হলে ভালো লাগে না, একটু হালকা মিষ্টি হালকা ঝাল হলে নোনতা হলে ভালো লাগে। তাই এখানে তেল মানে ভাজা তেল ছিল, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর মশলাগুলো অবশ্যই শিলে বেটে নেবেন, কারণ পোস্তর মশলা দানা দানা থাকলে ভালো লাগে না। আর এখানে ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা আর একটু বেশি পরিমাণেই কালো জিরেটা দেবো। কালো জিরে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো, একদম জল ঝরানো আছে দেখুন, আলুটা দিয়ে দেবো। আর কালো জিরে তেলে পুড়লেই কিন্তু ওটা পুড়ে যায়, তাই সঙ্গে সঙ্গে কালো জিরেটা দেওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো রেসিপি করার সময় সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে তাহলে কালো জিরেটা একদম পুড়ে যাবে না। আর এখানে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন আর দেবো না, একবারেই দিয়ে দিয়েছি। আর এক চিমটি হলুদ দিলাম, এটা ডিপেন্ড করছে আপনাদের উপর। কেউ যদি হলুদ খেতে পছন্দ করেন যে আলু পোস্তটা একটু কালারফুল হবে, তাহলে সামান্য একটু দিতে পারেন। আর যদি কেউ মনে করেন যে না আলু পোস্ত সাদা সাদাই হবে, তাহলে সেটা করতে পারেন, অপশনাল। তা এটা নাড়াচাড়া হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দেবো। এবার মশলাটা বেটে নেব। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, মশলাটা সবসময় শিলে বাটার চেষ্টা করবেন। মানে এই ধরনের মশলা শিলে বাটলে কী হবে, সেই বাটার টেস্ট অন্যরকম হয়। আর এইটুকু মশলা যদি আপনি মানে মিক্সিতে পেস্ট করেন, সেটা অনেকটা জল দিতে হবে, জল দিয়ে একেবারে ঘোল বানিয়ে ফেলতে হবে। তা যাই হোক, মশলাটা আমি বেটে নেব। আর এইভাবে পোস্ত, আলু পোস্ত অনেক খেয়েছেন, এইভাবে একবার এই মশলাগুলো দিয়ে যদি আলু পোস্ত তৈরি করে খান, তাহলে দুপুরের ভাতে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। আমরা নর্মালি আলু পোস্তর সঙ্গে ডাল, বিউলির ডাল বা মুগ ডাল এই সমস্ত খাই। তা একবার এই মশলা দিয়ে আপনারা আলু পোস্ত তৈরি করে খেয়ে দেখবেন, অন্য কিছুর আর প্রয়োজন হবে না। তা যেটা বলছিলাম, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে ভুলগুলো সংশোধন করে নেব। আর কি কি রেসিপি দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসার শুভেচ্ছা এবং বড়দের প্রণাম। তা এইভাবে ঠিক না বাটলে মশলাটা সবজিতে বেশ স্বাদ আসে না। তো দেখুন আলুর কালারটা খুব সুন্দর হয়েছে। আর আলু পোস্ততে কালো জিরেটা একটু বেশি দিতে হয়।
আলুটা এমনভাবে ভাজবো, অনেকের বাড়িতে আলু পোস্ত খেয়েছি, আলুটা ঠিকমতো ভাজে না। আর শাকটা এই টাইমে দিয়ে দেবো। আর আলু পোস্ততে আলুটা যদি ভালো ভাজা না হয় সেটা কিন্তু একদম কাঁচা কাঁচা গন্ধ বেরোয় আর সেইভাবে টেস্ট লাগে না। তাই আলুটা একটু ভালো করে ভেজে নেবেন। এমনভাবে ভাজবো যে আলুটা মানে অলমোস্ট সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে শাকটা আমি দিয়ে দিলাম। শাকটা আমি অপশনাল দিয়েছি, তবুও বলবো যাদের গ্রামে বাড়ি বা শহরেও বাড়ি থাকে, তেলাকুচো গাছ কিন্তু ফুল গাছেও হয়। যদি আপনারা পাতাটা চেনেন একবার দিয়ে খেয়ে দেখবেন, তেলাকুচো পাতার মাছের ঝোলেও ভালো লাগে, ডালে ভালো লাগে, বা সবজি করলে সেটার মধ্যে দিলে বা পাঁচমিশালি শাকের মধ্যে দিলেও কিন্তু খুব টেস্ট লাগে, কারণ তেলাকুচো পাতার আলাদা একটা টেস্ট আছে। আর যেহেতু কেমিক্যাল ফ্রি, এখানে কোনো এটা হয় ন্যাচারাল জিনিস, একদম বনে জঙ্গলে বেড়ে ওঠে। আর বনে জঙ্গলে যেসব শাক সবজি বেড়ে ওঠে সেখানে তার স্বাদ কোনো বাজারের সবজির সঙ্গে তুলনা করা যাবে না। তো যাই হোক, পোস্তটা বাটা হয়ে গেল, এবার আমি এটাকে তুলে নেব। দেখুন কতটা মশলা হয়েছে। এবার আমি দেখছি আলুটা কি অবস্থায় আছে, সিদ্ধ হলো কি না। আর শাকগুলো খুব সুন্দর লাগছে, আলুটা মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এইবার পরিমাণ মতো জল দেব, মানে আলুটা তো একটু ফুটবে, সিদ্ধ হবে, জাল খাবে। আর অনেকে পোস্ত একেবারে শুকনো শুকনো খায়, সেটা যার যার রুচির উপর ডিপেন্ড করছে। তবে আমি এখানে মাখা মাখা করব আলু পোস্তটা, তাই আমি সেই বুঝেই জল দেব। এটা যে যেমন খান সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু জল দেবেন। দেখবেন খুব বেশি জল হলে আবার ভালো লাগে না, মানে ঝোল হলে। আবার একদম যদি শুকনো হয়ে যায় সেটাও কিন্তু ভালো লাগে না, একটু রসালো থাকলে ভালো লাগে। একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, ব্যাস। এবার ঢাকা দেবো, হাই ফ্লেমে এটাকে ফুটতে হবে। দেখুন ফুটছে, আমি দেখব কী অবস্থায় আছে। এবার পোস্তটা দেওয়ার সময় হয়ে এসছে, আলুগুলো একদম সব সিদ্ধ হয়ে গেছে। এইবার পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই থাকবে, কারণ ঝোলটা টেনে যাবে। 5 মিনিট মতো আর কুক করতে হবে। আর কালারটাও দেখুন খুব সুন্দর এসছে, না সাদা ফ্যাকফেকে না বেশি ইয়েলো।
আর মাঝে এই গ্রিন কালার, ন্যাচারাল কালার, এটা খুবই সুন্দর লাগছে। আমি জানি না মানে কত বন্ধুর কাছে এটা ভালো লাগবে, আবার অনেকের কাছে নাও লাগতে পারে। আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে 5 মিনিট পর ফিরে আসছি। তো পোস্তটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দেবো, দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট কুক করে আমি নামিয়ে নেব। যেটুকু দেখছেন ঝোল, এটাও টেনে যাবে, কারণ আলুতে সবসময় জল টানে, মানে ঝোল টানে। আর যেহেতু পোস্তে অনেক মশলা দেওয়া আছে। আর এটাকে আমি গ্যাসের উপরে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, একদম কাদা কাদা টাইপের হয়ে যাবে। আলুগুলো অনেকে ভেঙে দেয়, আমি কিন্তু ভাঙবো না। আমি 5 মিনিট পরে ফিরে আসে আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। তো বন্ধুরা, আজকের এই আলু পোস্তের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা যাই কমেন্টস করুন না কেন, আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো না লাগলেও ভুল ত্রুটি হলেও সেটা কমেন্টস করে জানাবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।